বড়ানোর অনুষ্ঠানটি শেষ করুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল না প্রায় দশটা বাজে তখন উঠে গেছি। উঠেই মাত্র ঘরটা ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ উঠেই তো বাসি কাজগুলো আগে সেরে নিই, তাই জন্য ঝাড়টা দিয়ে নিলাম। সকালবেলা উঠে কি বলতো, ব্রাশটা ফার্স্ট না করলে না কাজ করতেও ভালো লাগে না। নিয়ে এদিকে ব্রাশ আর কলগেট নিয়ে চলে এসেছি ব্রাশ করতে, তাই জন্য উঠেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েই ব্রাশটা করে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা ভাইও ব্রাশ করে নিচ্ছে। তো দেখো ভিডিও করছি দেখে তাই তোমাদের দাদা ভাইয়ের সাথে চলে আসলো, বললো আমিও একটু দেখি তুমি কেমন ভিডিও করো। তো দেখো এই যে সকালবেলা একটু আদরও করে দিয়ে চলে গেল। তারপরে ব্রাশ করে নিয়ে চলে আসলাম চা করতে, কারণ সকাল সকাল তো তোমাদের তোমরাই জানোই যে চা না হলে আমার আবার ঠিক চলে না। তো এদিকে আমরা চা করে নিচ্ছি, আর আমি কিন্তু লাল চা খাই না, চা খাই আমি দুধ চা খাই আর নয়তো কফি, বেশিরভাগটা আমি চাই খাই। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো চা খাবে না, তাই নিজের মতো এক কাপ করে নিলাম চা। চাটা এদিকে হয়েও গেল। চাটা খেয়ে নিয়ে সকাল সকাল বসিয়ে দিলাম রান্না। তো দেখো আমার ছুরির ধারটা কমে গেছে, তাই জন্য আমি আজকের বটিতেই সবজিটা কাটছি। ছুরিতে কেটে এমন অভ্যাস হয়ে গেছে না, বটিতে না ঠিকমতো কাটতে পারছি না, মনে হচ্ছে যেন হাত কেটে যাবে। সবজি টবজি কেটে নিলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলাম মাটন আর হবে ফ্রাইড রাইস। তো এদিকে আমার সবজি কাটা সব ডান হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি দেবো। দেখো ক্যাপসিকামটা না আজকে দিইনি। তো দেখো এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের রাইসের যে ভাতটা হবে তার জন্যে জল বসিয়ে দিচ্ছি। তো দেখো কি অবস্থা দেখো আজকের, একে দেরি হয়ে গেছে আজকের ঘুম থেকে উঠতে। তোমাদের দাদা ভাই বাড়িতে বাজারও করেছে দেরি করে, তার মধ্যে চলে গেছে কারেন্ট। এবার এই শিল নোড়া নিয়েই বসতে হয়েছে। তো শিল নোড়া তো সচরাচর ব্যবহার করা হয়ই না এখন, তো মিক্সিতেই মশলা করা হয়, কিন্তু কি করব উপায় নেই, এখন ঠেকার সময় তো এটা মানে ঠেকাতে কাজে লাগে। তো যাই হোক এদিকে আমি মশলা করে নিলাম। মশলা করার পরে কারেন্ট এসেছে জানো, কষ্ট করে মশলাটা করা হয়ে গেছে, তারপরে কারেন্ট এসেছে। এবার কারেন্টের জন্য কতক্ষণ ওয়েট করব বলো। তো এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি এদিকে চালটা দিয়ে নিচ্ছি। রাইসের জলটা গরম হওয়ার পরে চালটা দিলে না ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। আর এদিকে আমি মাটনটা বসিয়ে দিয়েছি। তো দেখো আজকের মাটনটা করব কিন্তু বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খাবো তাই জন্যে। কিন্তু পার্সোনালি মাটনের ঝোলটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বললো আজকাল একটু মাখা মাখা করে করো। তো আমার এদিকে চান করতে দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য আমি ওকে বললাম তুমি স্নানটা করে গোপালকে একটু স্নান করিয়ে দাও। তো দেখো গোপু সোনা আজকের বাবার হাতে স্নান করছে, কত খুশি হয়ে গেছে। আর আমি এদিকে একটু বলে দিতে আসলাম যে গোপু সোনাকে কি করে জামা কাপড় পরাতে হবে, কি করে ছাড়াতে হবে। তো তোমাদের দাদাভাই কিন্তু সুন্দর করে এদিকে গুছিয়ে নিচ্ছে। তো আমি এদিকে দেখো রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে।
তো আমিও একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখো এদিকে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এদিকে আমার মাটনটাও হয়ে গেছে, আর এদিকে কেটে নিয়েছিলাম স্যালাড। তো দেখো স্নান টান করে এসে আমি এদিকে বসে গেছি খাবার বাড়তে। প্রায় তখন সাড়ে তিনটে বাজে, কারণ বাড়িতে থাকলেই না ছুটির দিন আমরা এরকম সময় খাওয়া হয়, মানে ইচ্ছাকৃত নয় বলতে পারো। সকালবেলা ল্যাদ খেয়ে খেয়ে বাজারে যায়, এবার ল্যাদ খেয়ে খেয়ে রান্না বান্না করতে করতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যায়। তো দেখো এদিকে ফ্রাইড রাইস আর এদিকে মাটন। মাটনটা দেখো এত টেস্টি হয়েছে, তা তোমাদেরকে কি বলবো। এখন কিন্তু ভিডিও এডিট করতে করতেই কিন্তু মনে হচ্ছে যেন আরও একবার মাটনটা খাই। তো কি করা যাবে, সব তো খেয়েই ফেলেছি, তো নেক্সট টাইম আবার খাবো।
আর এইদিকে খেতে খেতে তোমাদের দাদা ভাই কি বলছে দেখো, ওর কথা শুনলে জাস্ট হাসিও পাবে, আবার হচ্ছে কি রাগও ধরবে খাওয়ার সময় এরকমভাবে বলছে।
তোমার সামনে খাসিটা কাটলো
এটা নড়ছে ভেতরে,
সদ্য, তাহলে তুমি খেয়ে নি।
আর এটা হচ্ছে, তারপর হচ্ছে হার্টবিটটা মানে ওই ওইটা ওটা নড়ছে।
তো খাওয়া দাওয়া সেরে সন্ধে হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে ছটা বাজে।
এটা তোমার সঙ্গে সঙ্গে খেতে সবাই ঝোলালো।
রেডি হয়ে গেলাম বাপের
হুম,
হুম
বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তাই
হুম
তো দেখো যেই ভাবা সেই কাজ বলে দুজনে মিলে কিন্তু প্রায় সন্ধ্যের একটা ঠান্ডা
তা কেমন লাগছে তরকারিটা খেতে? হ্যাঁ,
ভালো, বাট
আবহাওয়া অনুভব করতে করতে দুজনে কিন্তু চলে গেলাম বাপের বাড়ি, কারণ ওখানে ছিল আজ জগদ্ধাত্রী পুজোর ভাসান, যেই পুজোটা আমরা ছোটবেলার থেকেই দেখে এসেছি।
আমরা দেখো ম্যাচিং ম্যাচিং করে রেডি হয়ে গেছে।
আমার পাঞ্জাবি ছোট হয়ে গেছে।
আমরা না জেনেই পড়েছি বুঝলো, পড়ার পরে দেখছি যে দুজনে এখনো কিন্তু প্যান্ট ট্যান্ট কিছু পরেনি, কিন্তু এই যে এখন এ করছে, রেডি হচ্ছে। আর এই যে একজন রেডি করা হয়ে গেছে, ওই যে আমার মা এখনো শাড়ি মাড়ি বের করতে পারিনি।
তো দেখো মায়ের কাছে কিন্তু বরণ করা শুরু হয়ে গেছে। তো বাড়ি থেকে ঘুরে সবাই মিলে মা বোন ভাই রেডি হয়ে, আর আমি তো রেডি হয়েই ছিলাম, তো রেডি হয়েই বাড়ির থেকে এসেছি। তো সবাই মিলে চলে এসেছি মাকে বরণ করতে। কিন্তু মায়ের মুখটা কিন্তু আজ ভীষণই সুন্দর লাগছে। আর মায়ের মন, মা চলে যাবে, আমাদেরও মনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ। এদিকে এক এক করে সবাই বরণ করে নিচ্ছে, আর এদিকে আমিও দেখো বরণ করতে চলে এসেছি। বরণ করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমি কিন্তু সব ঠাকুরই বরণ করি। বরণ করতে আমার আগাগোড়ায় বিয়ের আগেও কিন্তু আমার খুব বরণ করতে ভালো লাগতো। তো সেই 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 ভেবে আমি আজকেরও কিন্তু মাকে বরণ করতে চলে এসেছি। আর আমি কিন্তু মাকে একটাই কথা ভাবছিলাম, সবাই যখন বরণ করছিল আমি না শুধু ভাবছিলাম যে মায়ের গাল দুটো যেন ফাঁকা থাকে, ওখানে যেন কেউ না সিঁদুর লাগায়। সবাই কিন্তু কপালেই সিঁদুর দিচ্ছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যেন মায়ের গাল দুটোতে আমি সিঁদুরে লাল করে দিতে পারি, কারণ গালে সিঁদুর পরলে না ভীষণই সুন্দর দেখায়। তো দেখলাম মা আমার মনের কথা শুনে যে কেউই মায়ের গালে সিঁদুর দেয়নি, আমি কিন্তু মায়ের দেখো আমি এই যে আমি এদিকে দেখো মায়ের সিঁথিতে সিঁদুর দিচ্ছি এবং তারপরে কিন্তু আমি কিন্তু এই দেখো মায়ের গালে কিন্তু আমিই সিঁদুরটা লাগিয়েছি। তো আমার কিন্তু খুব ভালো লাগছিল মায়ের গালে সিঁদুর লাগিয়ে, আর কতটা সুন্দর লাগছে তোমরা দেখো যে মায়ের গালে সিঁদুর দিয়ে কত ভালো লাগছে দেখতে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু আমি সব সিঁদুর পরিয়ে দিচ্ছি, আলতাও পরিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সবাই মিলেই বরণ করছে, কারণ অনেকটা সময় লেগে যাবে এক একজন করে করে, তাই জন্য সবাই মিলে আর কি একটু ফাঁকা করে করে সবাই মিলে আমরা বরণটা সেরে নিচ্ছিলাম।
তো আমার বরণ করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাও কিন্তু বরণ করে নিচ্ছে। মা আমাকেই ফার্স্ট বলেছে তুমি আগে বরণ করো তারপরে আমি করব, তাই আমি বরণ করে নিয়ে এদিকে মা বরণ করছে, আর আমি কিন্তু এদিকে চলে এসেছি সিঁদুর খেলতে, যেটা কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর আমার কিন্তু সিঁদুর খেলতে খুব খুব ভালো লাগে এবং সিঁদুর খেলার পরে না সিঁদুরটা আমার না ওঠাতেও ইচ্ছা করে না, এতটাই ভালো লাগে। তো সিঁদুর খেলা করতে চলে কিন্তু এসেছি আমরা সবাই। তো দেখো মাকে বরণ করবো আর তারপরে সিঁদুর খেলবো না, এটা তো কখনো হতেই পারে না। তো সিঁদুর খেলার জন্যেই কিন্তু আমরা কিন্তু সারা বছর ওয়েট করে থাকি যে কোনো পুজোর জন্যে, যে কবে পুজো আসবে মাকে একটু বরণ করতে পারবো আর তারপরে কিন্তু আমরা সিঁদুর খেলতে পারবো। তো কি আমি মনে করি প্রত্যেকটা বিবাহিত নারী এগুলো পছন্দ করে, তো আমাদের তো ভীষণই ভালো লাগে। তো বোন দেখো এদিকে কিন্তু ক্যামেরা করে দিচ্ছিল আমার বোন, তো এটা আমার বোন। তো দেখো ও কিন্তু যেটুকু পেরেছে সেটুকুই ক্লিপ নিয়েছে। আর বলো সবাই তো মজা করছি তাই না, তাই যতটুকু তোমাদের সঙ্গে পারলাম ততটুকুই শেয়ার করলাম। আর এদিকে দেখো এটা কিন্তু আমার বৌদি, আর এই যে আমার মা, এই যে মাকে কিন্তু আমি ফার্স্ট সিঁদুর লাগিয়েছি, মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো সবাই সবাইকে সিঁদুর দিচ্ছে আর সবাই সবাইকে একটাই কথা বলছে, এই ভালো করে দে যাতে ছবি ভালো আসে। সবার কিন্তু আজকালকার দিনে একটাই নেশা যে সেলফি তুলবো, ভিডিও বানাবো, রিলস বানাবো, এইসব ধারণা। তো যাই হোক সবাই কিন্তু খুব মজা আনন্দ করে সিঁদুর খেলে নিচ্ছিলাম সবাই। এই দেখো যে যাকে পারছে এদিক দিয়ে ওদিক দিয়ে হাত দিয়ে কিন্তু সবাই সবার গালে সিঁদুর লাগাতেই ব্যস্ত হয়ে পড়েছে।
অধীর আগ্রহে বসে আছে
তারপরে শুরু হয়ে গেল আমাদের ভাসান নাচ।
ড্যান্স হাঙ্গামা। তাড়াতাড়ি বড়ানোর অনুষ্ঠানটি শেষ করুন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
আসছে বছর, বছর বছর মা তুমি জাতি ঠাকুর মাই কি
তো মাকে এদিকে দেখো ভ্যানে তোলা হচ্ছে, বিসর্জনের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা এদিক থেকে চলে আসলাম বাড়ি, আর মাও চলে গেল মায়ের বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
আটটা বছর, আটটা বছর, বছর বছর মা তুমি, মা তুমি।